কৃষি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, কারণ এই ভিডিওতে আমরা কৃষি বিষয়ক কিছু রিয়াল ভাইবা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি কৃষি নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো বর্তমানে কৃষির প্রধান সমস্যাগুলো কি কি? আপনারা বলতে পারেন জলবায়ুর পরিবর্তনগত সমস্যা একটি অন্যতম সমস্যা, এছাড়াও রয়েছে কৃষকের ন্যায্য মূল্য না পাওয়ার সমস্যা, সেই সাথে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য রয়েছে, আবাদি জমির পরিমাণ হ্রাস ও জমির উর্বরতা কমে যাওয়া। এছাড়াও বলতে পারেন অধিক পরিমাণ বালাইনাশক নির্ভরতা, এটিও বর্তমানে কৃষির অন্যতম প্রধান সমস্যা। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে মধ্যস্বত্বভোগীদের সমস্যা কিভাবে দূর করা যায়। এই যে পয়েন্টগুলো আপনি বললেন, সেখানে আপনি উল্লেখ করেছেন যে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য, তখন সেই বিষয় থেকে আপনাকে জিজ্ঞেস করবে মধ্যস্বত্বভোগীদের সমস্যা কিভাবে দূর করা যায়। তো আপনি বলতে পারেন এটা দুইভাবে দূর করা যেতে পারে। প্রথমত, স্বল্পমেয়াদী পরিকল্পনা হিসেবে অস্থায়ী কৃষকদের বাজার প্রতিস্থাপনের মাধ্যমে কৃষকদের ভোক্তাদের কাছে সরাসরি পণ্য বিক্রির সুযোগ প্রদানের মাধ্যমে, এবং দ্বিতীয়টি হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসেবে কৃষকদের সমবায় সমিতি গড়ে তোলা, যাতে বাজারে তাদের অবস্থান সুদৃঢ় হয়, এতে করে কৃষক ন্যায্য মূল্য পাবে, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমবে এবং বাজারে স্থিতিশীল অবস্থা বিরাজ করবে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে অ্যাগ্রোনমিক ক্রপ কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আপনারা জানেন যে সকল খাদ্যশস্য প্রচুর পরিমাণে জন্মায় এবং যে সকল খাদ্যশস্য সারা বিশ্বের খাদ্য উৎপাদন বা চাহিদার মূল ভিত্তি, সেই সকল খাদ্যশস্যকে বলা হয় অ্যাগ্রোনমিক ক্রপ। তারপরে আপনাকে জিজ্ঞেস করবে আমাদের খাদ্য তালিকায় সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাগ্রোনমিক ক্রপের নাম বলেন। যেহেতু অ্যাগ্রোনমিক ক্রপ নিয়ে আলোচনা চলছে, সেখান থেকে অবশ্যই দুই চারটি প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে। তো আমরা সকলেই জানি যে আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের প্রধান খাবার হলো ভাত, সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাগ্রোনমিক ক্রপটাই হলো ধান। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, আচ্ছা আপনারা বলেন যে কৃষিতে উৎপাদন বেড়েছে, কৃষিতে যদি উৎপাদন বাড়ে তাহলে জিডিপিতে উৎপাদন বাড়ছে না কেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আর এই প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে যেহেতু আপনি কৃষি বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। তো আপনারা বলতে পারেন আসলে কৃষি উৎপাদন যে হারে বাড়ছে তার চেয়ে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন বেশি হচ্ছে, তাই জিডিপিতে কৃষির অবদান তুলনামূলক কম বাড়ছে।
অথবা এভাবেও বলা যেতে পারে কৃষিতে প্রতিনিয়ত উৎপাদন বৃদ্ধি পাচ্ছে আর জিডিপির বৃদ্ধির হার একটা শতকরা হিসাব। এখানে সবগুলো সেক্টরের শতকরার পরিমাপ হিসাব করা হয়। কৃষিতে উৎপাদন বৃদ্ধি পেলেও শিল্প কিংবা সেবা সেক্টর আরও বেশি দ্রুত বর্ধনশীল, যার ফলে শতকরা হিসেবে প্রতিনিয়ত জিডিপিতে কৃষি প্রবৃদ্ধির ক্রমহ্রাসমান। সুন্দরভাবে যখন আপনি এই প্রশ্নের উত্তর দেবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করবে পোকা এবং মাকড়ের মধ্যে পার্থক্য কি বলেন। তো আপনারা বলতে পারেন পোকা হলো কীট বা মথ, যা অন্য পতঙ্গের অপত্য শিশুকাল, যাদের দেহ সময়ের ব্যবধানে রূপান্তরিত হয়ে পূর্ণাঙ্গ পতঙ্গ হয়, যেমন কাঠের পোকা রূপান্তরিত হয়ে ভোমরা পোকা হয়। আর মাকড় হলো পূর্ণাঙ্গ পতঙ্গ, যারা সন্ধিযুক্ত ছয় পদে পিলপিল করে চলে বা ওড়ে, যেমন তেলাপোকা। যে প্রশ্নোত্তরগুলো আপনাদের সাথে শেয়ার করা হলো সবগুলোই রিয়াল ভাইবা প্রশ্ন। আর এইরকম অসংখ্য রিয়াল ভাইবা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি কৃষি ভাইভা নোটটি। সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে আপনারাও এই প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা সাব ইন্সপেক্টর ভাইবা পরীক্ষা দেবেন, বিভিন্ন সাবজেক্ট থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন, যেমন বাংলা থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইংরেজি থেকে, গণিত থেকে, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফাইন্যান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান সহ যে যে সাবজেক্ট থেকেই আপনারা পড়াশোনা করেন না কেন এবং সামনে যারা সাব ইন্সপেক্টর ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেডি করেছি। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন বাংলা থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদেরকে আমরা মোট পাঁচটা নোট দেব, ঠিক আছে? পুলিশ সম্পর্কিত ভাইবা প্রশ্ন, বাংলা সাবজেক্ট থেকে যে সমস্ত বেসিক প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করবে, সাব ইন্সপেক্টর ভাইবা পরীক্ষায় যে সমস্ত অনুবাদ জিজ্ঞেস করা হয়, এছাড়াও সাধারণ জ্ঞান থেকে যে সমস্ত বিষয়গুলো জিজ্ঞেস করা হবে তা সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি। ঠিক একইভাবে গণিত থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য রয়েছে গণিত ভাইবা নোট, ঠিক আছে? আমরা যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখুন গণিত ভাইবা নোট, এখানে গণিতের বেসিক সম্পর্কে এ টু জেড তথ্য আপনারা পেয়ে যাবেন, যা ভাইভাতে অত্যন্ত কার্যকরী। এছাড়াও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, ব্যবস্থাপনা রয়েছে, মার্কেটিং রয়েছে, ফাইন্যান্স রয়েছে, এছাড়াও সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, triple E, civil engineering, textile engineering, computer science and engineering, এই সমস্ত সাবজেক্টগুলো থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকের জন্যই আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেখেছি। আপনার বিষয়ভিত্তিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞেস করবে সেই বিষয়গুলো সুন্দরভাবে আমরা বিষয়ভিত্তিক নোটে সংযোজন করেছি। এছাড়াও আমরা আপনাদেরকে দিব পুলিশ সম্পর্কিত একটি ভাইবা নোট, যেখানে পুলিশ সম্পর্কিত যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয় তা সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। এছাড়াও ভাইবা ট্রান্সলেশনের উপর আপনাদেরকে একটা নোট দেওয়া হবে, যেটি কমপ্লিট করলে মোটামুটি ট্রান্সলেশন নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। এছাড়াও সাধারণ জ্ঞান বিষয়ে আমরা একটা ভাইবা নোট দিব, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত এ টু জেড থাকবে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে গুরুত্বপূর্ণ এছাড়া উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো থেকে ভাইভা বোর্ডে জিজ্ঞেস করা হয় সেগুলো সংযোজন করা রয়েছে। এছাড়াও বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, সমসাময়িক যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে যেমন সিরিয়া ক্রাইসিস, ফিলিস্তিন ক্রাইসিস, এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে আপনারা যে জেলা থেকে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাকে আপনার জেলা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করা হবে। আপনি যে বিভাগের যে জেলায় হন না কেন, যেমন আমাদের আটটা বিভাগ রয়েছে, আটটা বিভাগের যে জেলা থেকে আপনারা সামনে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যেমন খুলনা বিভাগ থেকে যদি আমরা খুলনা বিভাগে ঢুকি, খুলনা বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এখন আপনি যে জেলারই হন না কেন, কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, প্রত্যেকটা জেলার আলাদা আলাদা নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই ভাইভা পরীক্ষায় জিজ্ঞেস করবে, আপনার জেলার নামকরণের ইতিহাস, বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার জেলা ব্র্যান্ডিং জিজ্ঞেস করবে, কী জন্য বিখ্যাত, দর্শনীয় স্থান সম্পর্কে জিজ্ঞেস করবে। এছাড়াও অন্যান্য ভাইভা প্রশ্ন কিন্তু জেলা সম্পর্কিত জিজ্ঞেস করে থাকে। এছাড়া ঢাকা বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। অর্থাৎ কমপ্লিট একটা প্যাকেজ আমরা আপনাদেরকে দেবো। বরিশাল বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট, রাজশাহী, রংপুর বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দেব পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, পুলিশ সম্পর্কিত ভাইভা নোট, ভাইভা অনুবাদের নোট, সাধারণ জ্ঞানের ভাইভা নোট এবং আপনার জেলা সম্পর্কিত ভাইভা নোট। এই পাঁচটি নোটের কমপ্লিট একটা প্যাকেজ যদি আপনার কাছে থাকে এবং তার উপর আপনি প্রিপারেশন নেন, তাহলে আসন্ন সাব ইন্সপেক্টর ভাইভা নিয়ে আপনাকে কোনোরূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আমরা এই নোটগুলো পিডিএফ প্যাকেজ আকারেও দিয়ে থাকি, এছাড়াও সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে দুইভাবে আপনি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও আপনারা চাইলে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।